ওম শ্রী গুরুজয়। পরমারাধ্য শ্রী শ্রী গুরুদেবের মুখনিসৃত বাণী অবলম্বনে বাণী চিরন্তনী ধর্মগ্রন্থটি বাণী চিরন্তনী ধর্মগ্রন্থটি থেকে পাঠ করছি। আজকের পাঠের বিষয়বস্তু আপনার আদর্শ গার্হস্থ্য জীবন গঠনে সাহায্য করবে। আদর্শ গার্হস্থ্য জীবন গঠন। এই পাঠের প্রতিটি কথা আপনি জীবনে প্রতিপালন করে চললে আপনার জীবনে চিরশান্তি অবশ্যম্ভাবী। আদর্শ গার্হস্থ্য জীবন গঠন। সর্বদা সত্য প্রতিপালন করিবে এবং অন্যের উচ্ছিষ্ট পরিত্যাগ করিবে। ঋতুকাল ব্যতীত স্ত্রী সহবাস করিবে না। পরস্ত্রী হইতে সর্বদা সাবধানে থাকিবে। পরনিন্দা করিবে না। অসৎসঙ্গ সর্বতোভাবে পরিত্যাগ করিবে। মাংস, ডিম, পেঁয়াজ খাইবে না। যথাসাধ্য পর উপকার করিবে। অতিথি সেবা করিবে। পশু, পক্ষী, কীট পতঙ্গ, বৃক্ষ, লতা ইত্যাদি সকলেই যাহাতে তৃপ্ত হয় তাহার চেষ্টা করিবে। কোন প্রকার হিংসা করিবে না, কাহারও মনে কষ্ট দিবে না। একাদশী ব্রত অবশ্য পালনীয়। সকল ধর্মার্থীদেরই আদর করিবে। প্রত্যেক শ্বাস প্রশ্বাসে নাম করিতে অভ্যাস করিবে। ইহাই সাধন ভজনের মূল। পিতামাতাকে সেবা ভক্তি করিবে। শ্রীগুরুর প্রতি কোন প্রকার সন্দেহ রাখিবে না। সংশয় জাগিলে তখনই নাম করিতে করিতে তাহা দূর করিবে। প্রত্যেক গুরু ভ্রাতা ভগ্নীদের সঙ্গে সদ্ভাব রাখিবে। শ্রীগুরু সংঘের উন্নতির জন্য আপ্রাণ চেষ্টা করিবে। এই প্রকার নিয়ম পালন করিতে পারিলেই এই জীবনেই মুক্ত পুরুষ হইতে পারিবে। শ্রীগুরু বাক্য সকল মন্ত্রস্বরূপ মনে করিয়া পালন করিতে পারিলেই এই সকল কাজ করিতে সমর্থ হইবে। আমি প্রাণ ভরিয়া আশীর্বাদ করি, আদেশ পালনে তৎপর হইয়া এবারে শান্তিরাজ্যের অধিকারী হইতে পারিবে।
আত্মীয় স্বজন, সুহৃদ, বন্ধু বান্ধব, প্রতিবেশী, দেশবাসী প্রভৃতি সকলের প্রতি মানুষের কর্তব্য আছে। প্রতিবেশীকে উপবাসী রাখিয়া যে মানুষ অন্ন গ্রহণ করে সে পাপান্ন ভোজন করে। আদর্শ গৃহী হইতে তো উপদেশের অপেক্ষা করে না। আমি অনেক বড় গৃহী ও ঘোর সংসারী। আমার কার্যাবলী তোমরা একটু চুপে চুপে মন লাগাইয়া দেখো এবং হৃদয়ঙ্গম করো, তাহা হইলেই আদর্শ গৃহী হইতে পারো। নিষ্কামভাবে কর্ম করিয়া যাইতে পারিলেই প্রকৃত আদর্শ সংসারী হইতে পারিবে। এ সকল আপন মনে আপনে করিতে হয়, তাহা হইলেই সহজে সব ঠিক হইয়া যাইবে। ছেলে মেয়েদের ছোটবেলা হইতে নীতিশিক্ষা দাও, তাহাদের ভিতরে ছোটবেলা হইতেই ধর্ম বীজ বপন করো, অন্যথায় ভবিষ্যতে সুখী হইতে পারিবে না। মানুষের জিহ্বাই তাহার বড় শত্রু। জিহ্বাকে সংযম করিতে না পারিলে অপরের সঙ্গে মিত্রতা হয় না, মিত্রতা না হইলে শান্তিও আসে না। জিহ্বাকে মধুর ভাষিনী করিয়া প্রতিটি সংসারে শান্তি আনয়ন করো। বৎসগণ, তোমরা সকলেই গৃহস্থ। চারি আশ্রমের মধ্যে গার্হস্থ্য আশ্রমই শ্রেষ্ঠ, কারণ গার্হস্থ্য আশ্রম অন্য তিনটি আশ্রমকে পালন করে। তোমাদের প্রতিটি সংসারই কিন্তু শ্রী ভগবানের সৃষ্ট কুসুম কানন, তোমরা সেই কাননের মালি মাত্র। বাগানের আগাছা নির্মূল করিয়া প্রতিটি বৃক্ষের সেবা যত্ন করাই মালির কর্তব্য। মালি যদি তাহার সেই কর্তব্যে অবহেলা করিয়া কেবল নিজের ভোগ সুখ, বসনভূষণ, শয্যা অলঙ্কার, আমোদ প্রমোদ নিয়েই মত্ত থাকে, তবে বাগানেরও সৌন্দর্য থাকে না এবং প্রভুও মালির প্রতি অসন্তুষ্ট হয়। মানুষের চেষ্টার পিছনে দৈববল থাকিলে তবেই সেই চেষ্টা ফলপ্রসূ হয়। কৃষক নিজ চেষ্টায় জমি চাষ করিয়া বীজ বপন মাত্র করিতে পারে, তারপর দৈব বর্ষণ করিলেই জমিতে ফসল হয়, নতুবা ফসল জন্মে না। তোমরা যে অর্থোপার্জন করো উহা শ্রী ভগবানেরই দান। বিলাস ব্যসনে অর্থের অপচয় করিলে শ্রী ভগবান অসন্তুষ্ট হন। বেদ শাস্ত্র সৎপাত্রে অর্থদান করিতে নির্দেশ দান করিয়া পুনরায় বলিয়াছেন, শ্রিয়া দেয়ম, অর্থাৎ যার যেরূপ আর্থিক অবস্থা সে তদ্রূপ দান করিবে।
নামযশ কেনার জন্য সাধ্য অতিরিক্ত দান করিবে না, তাহাতে অর্থের অপচয় হয়। অর্থের অপচয় করিলে জীবনের কোনো অংশে অবশ্যই অর্থ কষ্ট পাইতে হইবে। অতএব সংসার আশ্রমে মানুষকে সর্বদা সতর্ক হইয়া চলিতে হয়। সংসার যে শ্রী ভগবানের, ইহা সর্বদা স্মরণ রাখা প্রত্যেক নরনারীর কর্তব্য। তোমরা সৎপথে থাকিয়া মনে প্রাণে তাহার শরণাগত হও এবং কলুষহারা তারক ব্রহ্ম নাম দৈনিক কীর্তন করো। তাহা হইলে শ্রী ভগবানের যে সুদর্শন চক্র দুষ্কৃতকারীদের বিনাশ করিবে, সেই সুদর্শনী দুর্দিনে তোমাদিগকে সমস্ত অশুভ হইতে রক্ষা করিবে। শ্রী ভগবানের নিকট প্রার্থনা করি, তিনি কৃপা করিয়া তোমাদের মঙ্গল বিধান করুক। নিষ্কামভাবে কর্ম করিয়া জীবনযাপন ও সর্বদা নামে ডুবে থাকো। সত্য কথা বলিবে, মিথ্যে কথা বলিবে না। সর্বজীবে দয়া করিবে। মনুষ্য, পশু, পক্ষী, কীট পতঙ্গ, বৃক্ষলতা সকলেরই প্রতি দয়া করিবে। পিতা মাতা প্রত্যক্ষ দেবতা মনে করিয়া তাহাদের সেবা পূজা করিতে হয়, তাহা হইলেই সহজে ভগবানকে লাভ করা যায়। অতিথি সেবা করিবে। উপযুক্ত আহারাদি দিয়া সেবা করিতে না পারিলেও অগত্যা একখানা আসনে বসিয়া এক গ্লাস জলও দিতে হয়। অতিথি রুষ্ট হয়ে গৃহ থেকে যেন না যান, এ বিষয়ে মনোযোগী হইতে হয়। পরমেশ্বর পুরুষ ও স্ত্রী দুই ভাগে বিভক্ত হয়ে পুরুষ নারায়ণ ও স্ত্রীতে লক্ষ্মী রূপে বিদ্যমান আছেন। এটা ভাবের কথা বা কল্পনার কথা নয়, সত্য কথা। পরস্পরকে এভাবে দেখে শ্রদ্ধা ভক্তি করিতে হয়। এইভাবে চলিলে সেই পরিবার ঋষি পরিবার হয়, অশান্তি সেই পরিবারে প্রবেশ করিবে না। পরনিন্দা করিবে না। বিদ্বেষপূর্বক কাহারও মর্যাদা নষ্ট করা বা উদ্দেশ্যে কোনো প্রকার চেষ্টা করাও নিন্দা। বাক্য দ্বারা, কারোর হাস্য পরিহাস দ্বারা, এমনকি দীর্ঘশ্বাস ফেলেও নিন্দা হয়। এই নিন্দা নরহত্যা অপেক্ষাও গুরুতর পাপ। মুরগির মাংস, মুরগির ডিম, পেঁয়াজ ও উচ্ছিষ্ট ভক্ষণ করিবে না। মাংস ও মৎস্য আহারে নিষেধ নাই, কিন্তু মাংস ও মৎস্য আহারে ক্ষতি সাধন করে। সাধনপথ উন্নতির সঙ্গে সঙ্গে মাংস ও মৎস্য ত্যাগ করিতে হয়। যতদিন মাংস ও মৎস্যে প্রবৃত্তি আছে, জোর করে ছাড়ার প্রয়োজন নেই। পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, স্বামী, জ্যেষ্ঠ ভাই, এদের ভুক্ত অবশিষ্ট উচ্ছিষ্ট বলে না, তা প্রসাদ। গুরুদেব যে মন্ত্র দিয়াছেন তা কোথাও প্রকাশ করিবে না। প্রকাশ করিলে মন্ত্র শক্তি হ্রাস হইয়া যায়।
স্বামী ভক্তি একান্ত কর্তব্য কর্ম, তাতে ইষ্টভক্তি লাভ হইবে। এই মায়াময় সংসারে কেবল কর্ম ভোগের খেলা, ইহা সীমা দেওয়া যায় না। কখন কাহার কি কর্ম হয় তাহা ঠিক করা বড়ই কঠিন কথা। সুতরাং দুশ্চিন্তা করিও না, সর্বদা শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণে নির্ভর করিয়া দিন কাটাও। সংসার সুখের স্থান, ভগবানের লীলাভূমি। ভগবান গৃহীর বাড়িতেই আসেন। মুনি ঋষিগণ পূর্ণ সংসার, তাহাদের দুঃখ ছিল না, তোমাদের হইবে কেন? তোমাদের সময় এখন জ্ঞান বিজ্ঞানে কত উন্নত, তবে দুঃখ বাড়িয়েছ কেন? গৌরাঙ্গদেব বিবাহ করেন আদর্শ গৃহী করিতে। ঋষিরা সংসার করিতেন গৃহীর কল্যাণের জন্য। গৃহীরা ভগবানের কাজ করে তার সৃষ্টি জগৎ রক্ষার জন্য। কামনা করিও না, ন চ দৈবাৎ পরং বলম, নিষ্কাম হইয়া সংসার করো। বড়ই দুর্দিন ঘনীভূত হইয়া আসিতেছে। এই সময় নিয়মিত ধর্মসভা করিয়া সমবেতভাবে ধর্ম আলোচনা ও প্রাণ খুলিয়া উচ্চস্বরে শ্রীহরির নাম কীর্তন করা একান্ত আবশ্যক। তোমরা শ্রী ভগবানে বিশ্বাস হারাইও না, তাহার নাম ভুলিও না। এই দুইটির উপরে তোমাদের ভবিষ্যৎ নির্ভর করিতেছে। সংকটময় বিশ্বে দুর্গম পথে চলিতে হইবে। যাহার এই দুইটি মূল ধন অটুট থাকিবে, তাহার ভয় নাই। একান্ত নিশ্চিন্ত জানিয়া রাখিও। অমঙ্গল আসিলে বুঝিবে তোমাদের নিজেদের দোষে ইহা আসিয়াছে বা আসিতেছে। নিষ্কাম কর্ম ভগবান গ্রহণ করেন, আর সকাম কর্মের ফল কর্মী ভোগ করেন। তাই নিষ্কাম কর্মের আশ্রয় গ্রহণ করো। সন্তানের পক্ষে পিতৃমাতৃ সেবা করাই সর্বশ্রেষ্ঠ সেবা। জাতি বল, কুল বল, মান বল, বিদ্যা বল, কিছুতেই কিছু হয় না। যার ওই চরণে আরতি আছে সেই ধনী। যেখানে শ্রীগুরু ভক্ত আনন্দ পায়, সেখানেই সর্বদেবগণ আনন্দিত থাকেন। সংসারে দুদিনের জন্য সুখ দুঃখে কাতর হইয়া কর্তব্য ভুলিয়া যাইও না। কদিনের সংসার? সুখ দুঃখ মায়া মরীচিকা, মৃত্যু অন্তে রাজা প্রজার এক গতি, এবং শ্রী শ্রী ভগবানের দত্ত সুখ দুঃখ এবং কর্মফলের বিচলিত না হইয়া তার চরণে সব নির্ভর করত। সকল অবস্থায় তাহার জয়োচ্চারণ করিয়া যাইতে পারিলে একদিন চরম শান্তি লাভ করিতে পারিবে। বর্তমানে কলিযুগে সংসারের মাধ্যমে ভগবানের উপাসনাই করাই শ্রেষ্ঠ, ইহা ঠিক জানিও। বিবাহিত জীবনে সুখী হও ও আদর্শ গৃহী হও, এই আশীর্বাদ করি। সর্বদা শ্রীগুরু শ্রীচরণে স্মরণ করিয়া চলিবে। ভগবানের স্নেহপূর্ণ স্থান সংসার। সাধু সন্ন্যাসীরাও সংসারের ওপর নির্ভরশীল, তাই তারা গৃহীর কল্যাণকামী। গৃহীর মুক্তির জন্য সন্ন্যাসীরা জীবন ধারণ করেন। তাই গৃহাশ্রমই শ্রেষ্ঠ আশ্রম। কাহার সহিত বন্ধুত্ব করিবে যে তোমা হইতে ধর্মবুদ্ধিতে উন্নত, আর কাহার সহিত বন্ধুত্ব করিবে না যে তোমা হইতে ধর্মবুদ্ধিতে অবনত। এই মহাবাক্যটি জীবনের সাথী করিয়া লইবা।
শ্রী ভগবান আবার আসিবেন, তোমরা নাম ভুলিও না, যখনই পারো নাম করিবে। শ্রী ভগবানের নামে অশুভ বিনাশ করে, প্রাণে ভক্তি আনে এবং মানব জন্ম সার্থক হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের সৃষ্টি দুই ভাগে বিভক্ত, গৃহস্থ ও উদাসীন। গৃহস্থই প্রধান ও শ্রেষ্ঠ, ইহাদের ভিতর হইতেই উদাসীনরা আসে। গৃহস্থের প্রতি ভগবানের অসীম কৃপা, ভগবত সেবা তাহারা যেভাবে করিতে পারে, উদাসীনেরা তাহা পারে না। মা দুর্গা পূজার সময় গৃহীদের ঘরেই দশভুজা হইয়া আসেন বর ও অভয়দান করিবার জন্য। প্রতিটি পুজো পার্বণে দেবতারা গৃহীদের গৃহে আগমন করিয়া সেবা পূজা গ্রহণ করেন। উদাসীনেরা ত্যাগী, গৃহীদের ত্যাগ, বৈরাগ্য, সংযম ইত্যাদি শিক্ষা। যে ঐশ্বর্যবান গৃহস্থের বাড়ির সম্মুখের পুষ্করিণী পানা ভর্তি থাকে, তাহার ঐশ্বর্য অচিরেই নষ্ট হয়। যে গৃহে প্রাচীন ব্যক্তির সেবা ও শুশ্রূষা হয় না, সে গৃহে সর্বদাই ক্লেশ লাগিয়া থাকে। যে গৃহের গোয়াল ঘরে গরু গোময় মাখানো অবস্থায় অনাদরে থাকে, সে গৃহ লক্ষ্মী ত্যাগ করেন। কুলবধূরা লজ্জাশীলা হইবা, লজ্জাই স্ত্রীলোকের ভূষণ। দেবর, ভাসুর, ননদ সকলকে ভালোবাসিবা, মনে ঈর্ষাদ্বেষ রাখিবে না। শাখা সিঁদুর লাল পেরে শাড়ি, ইহাই স্ত্রীলোকের পোশাক। ভগবানের দিকে মন রাখিবে। মেয়েদের বাল্যকালে জীব সেবা, সংযম এবং ধর্মে মন আনিবার জন্যই এইসব ব্রতের ব্যবস্থা। মেয়েদের সংযম শিক্ষা এবং পতিভক্তি, এই দুটিই জীবনের মূল মন্ত্র। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু দেখো সকলেই ভগবানের মূর্তি। প্রতি বস্তুর ভিতরে তিনি আছেন। পশু পক্ষীর ভিতরে এমন গুণ আছে যাহা মানুষের নাই। এমনকি একটা পিঁপড়ে, একটা মাছি, এদের মধ্যে এমন অনেক গুণ আছে। সুতরাং কোন জীবকে ঘৃণা করিও না। সত্য কথা বলিবে, তুলসীর সেবা করিবে আর ভগবানের নাম নিবে। পশু পক্ষীও আমাদের অতিথি, ওদের ভিতর এমন গুণ আছে যাহা মানুষে নাই। অতিথি সেবা গৃহস্থের একটি প্রধান ধর্ম। বিড়াল গৃহে থাকে, কুকুর বাড়ি পাহারা দেয়, ওদেরও কিছু কিছু খাদ্য দিতে হয়। কাক, শালিক, ঘুঘু প্রভৃতি আমাদের অঙ্গনে আসে অতিথি রূপে। উহাদের দেখিলে চাউলের খুদ ছড়াইয়া দিবে, দেখিবে কিরূপ আনন্দে উহারা পুচ্ছ নাড়াইয়া ভোজন করে। পাখিরা মানুষের শুভ অশুভ বুঝিতে পারে। বৃক্ষেরা মানুষের কত উপকার করে, অথচ মানুষের কাছে কিছুই চায় না, সারা জীবন দান করিয়াই যায়। সুতরাং সব বস্তুর মধ্যেই ভগবানকে দেখিবে, কাহাকেও ঘৃণা বা অবহেলা করিবে না। অতিথি অসময় আসিলেও বিরক্ত হইবে না। অতিথি গৃহে আসা গৃহস্থের সৌভাগ্য। ভগবান নিজেও অতিথি বেশে অনেক সময় গৃহস্থের ঘরে আসেন, তিনিই সবকিছু করিয়াছেন, আবার সব বস্তুর মধ্যেই তিনি আছেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।